একদিন গোপালকে বিশেষ কাজে রাজধানীর বাইরে যেতে হয়েছিল। বাইরে গোপালের বেশ আনন্দেই কেটে গেল। ফেরার পথে হঠাৎ গোপালের প্রচণ্ড পায়খানা পেয়ে গেল। পায়খানার বেগ সামলাতে না পেরে রাস্তার ধারে ঝোপের আড়ালে পায়খানা করতে বসে গেল। জামা কাপড় কাছেই এক পুকুর পাড়ে রেখে দিয়েছিল। এদিকে এক চোর পুকুর পাড় থেকে গোপালের জামা কাপড় নিয়ে উধাও হয়ে গেল। ফলে বেচারা গোপালের উলঙ্গ অবস্থায় রাস্তা দিয়ে হাঁটতে হলো। রাস্তা দিয়ে গোপাল হাঁটে আর বারবার ঈশ্বরের কাছে প্রার্থনা করে, হে ঈশ্বর, পথে যদি তুমি আমায় দশটা টাকা পাইয়ে দাও তবে পাঁচ টাকায় তোমার পুজো দেব, আর বাকি পাঁচ টাকা দিয়ে আমার জন্য একটা ধুতি কিনবো। এই কামনা করতে করতে গোপাল আরও অনেকটা পথ চলার পর রাস্তার ওপর থেকে সত্যি সত্যিই টাকা কুড়িয়ে পেল। তবে সেটা দশ টাকার নোট নয়, পাঁচ টাকার নোট। পাঁচ টাকার নোট পেয়ে গোপাল যেমন খুশি হলো তেমনি বিস্মিতও হলো। মনে মনে বলল, ঈশ্বর, আমাকে বুঝি তোমার বিশ্বাস হলো না, তাই আগে থাকতেই তোমার ভাগের টাকাটা সরিয়ে রাখলে।